অ্যান্ড UpkaR platform একটা অপূর্ব এবং একটা ভেরি এফিশিয়েন্ট একটা ইনিশিয়েটিভ নিয়েছে, যেভাবে প্রত্যেকটা পেশেন্টের ঘরে ঘরে এবং সেলফোনে বিভিন্ন মাধ্যমে, মানে তাদের একদম হাতের মুঠোয় চলে এসছে যে ডক্টরসদের কিভাবে রিচ করতে হবে, কি করে তাদের কোনো রকম অসুবিধা হলে শুধুমাত্র অর্থোপেডিক্স নয়, মেডিসিন, সার্জারি, তার মানে পিডিয়াট্রিক্স এবং যে কোনো ট্রিটমেন্ট যদি কারুর দরকার হয়, সে মানে আগে কি হতো, হন্যতন্য করে আমরা খুঁজতাম যে আবার লাইন দিয়ে হাসপাতালে যেতাম, সেগুলো যাতে না হয়, যাতে মানুষ চিকিৎসাটা পায়, সেজন্য UpkaR platform যেভাবে ইনিশিয়েটিভটা নিয়েছে, I am really grateful to them and we should all be grateful to them যে তারা এই ইনিশিয়েটিভটা নিয়েছে, and I am thankful to them.
আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে ডক্টর অনুভব গোস্বামীর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে। UpkaR প্ল্যাটফর্মটি আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। সেখান থেকে আপনারা ডাউনলোড করে রেজিস্টার করতে পারবেন। রেজিস্টার হয়ে যাওয়ার পর যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করে নিতে পারবেন।